ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আলহামদুলিল্লাহ, দারসুল ঈমানের গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ঈমানের প্রধান এবং বিভিন্ন বিষয়, মৌলিক বিষয়। তন্মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ। এরপরে আমরা আলোচনা করেছিলাম মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান। এরপরে আমরা আলোচনা করেছি নবী এবং রসুল আলাইহিমুস সালাম গণের প্রতি ঈমান। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কিতাবসমূহের প্রতি ঈমান। প্রথমত আলোচনা হচ্ছে যে কিতাব কি। কিতাব শব্দটা কাতাবা ইয়াকতুবু থেকে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। প্রধান অর্থ হচ্ছে লেখা এবং লিখিত কিতাব, বই, পুস্তক ইত্যাদি। যেমন শুরুতেই আমরা পাঠ করেছিলাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নাই। তাহলে কিতাব কি? কিতাব বলতে এখানে আল কোরআন কি বোঝানো হচ্ছে। তবে কিতাব শব্দের আরো অনেক অর্থ আছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি, আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, সিদ্ধান্ত দিয়েছেন যে আমি বিজয়ী হবে এবং আমার রসুলগণ। এখানে সিদ্ধান্ত বা সিদ্ধান্ত দেওয়া অর্থে ব্যবহৃত হয়েছে।
ভাগ্য, নির্ধারিত ভাগ্য, এই বিষয়েও কিতাব শব্দের ব্যবহার আছে, বা ভাগ্য যেখানে লিপিবদ্ধ সেটাকেও কিতাব নামে অভিহিত করা হয়। মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপদ আপতিত হয় সেটা তো নির্ধারিত, তার আল্লাহর সেটা নির্ধারিত পূর্বেই তার লিপিবদ্ধ। এরপরে নির্ধারিত কাল, সময় বা নির্ধারিত বিষয়কে কিতাব বলা হয়। লিকুল্লি আজালিন কিতাব, প্রত্যেক বিষয় নির্ধারিত কাল লিপিবদ্ধ বা প্রত্যেক বিষয়ের কাল লিপিবদ্ধ, নির্ধারিত। ভাগ্যকে বলা হয়েছে এইভাবে হাদিসে যে ফায়াসবিকু আলাইহিল কিতাব, অতঃপর তার উপর জয়যুক্ত হয়ে যায় তার লিখন, তার ভাগ্য। তারপরে কিতাব শব্দটা কাতাবা বা কুতিবা এভাবে ব্যবহৃত হয়, যেমন কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর কিতালকে ফরজ করা হয়েছে বা সওমকে ফরজ করা হয়েছে। আবার আমলনামাকেও কিতাব বলা হয়, যেমন সূরা বানী ইসরাঈল এসেছে ইকরা কিতাব, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পরে দেখো। তো সুতরাং কিতাব শব্দের অর্থ হচ্ছে গ্রন্থ, লিখিত বই, পুস্তক, পত্র ইত্যাদি। আমরা এখানে যে কিতাব নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে পৃথিবীতে মানুষকে সৎপথে পরিচালনা করতে আল্লাহর পক্ষ থেকে যে হিদায়াত, হুদা, নির্দেশনা দেওয়া হয়েছে, আল্লাহ তাআলার যে বাণী বা কালাম নাজিল করা হয়েছে, তাই মূলত কিতাব। আর এই কিতাব কখনো কোনো রসুলের উপর, কোনো রসুলের কাছে লিখিত দেওয়া হয়েছে, কোনো জাতির জন্য সংশ্লিষ্ট বিধিবিধান ইত্যাদি। আবার কখনো এটা লিখিত ফলক দেওয়া হয়েছে, আবার কখনো আল্লাহর বাণী রসুলের অন্তরে নাজিল করা হয়েছে। যেমন মুসা আলাইহিস সালামকে লিখিত ফলক দেওয়া হয়েছিল, আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে নাজিল করা হয়েছে।
যেমন কোরআনে এসেছে এইভাবে যে নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা, জিবরিল আলাইহিস সালাম এটা নিয়ে অবতীর্ণ হয়েছেন আপনার অন্তরে, এটা নাজিল করেছেন। আল্লাহর কোরআন বা আল্লাহর কিতাব বা আল্লাহর পক্ষ থেকে যে কোনো বাণী, সেটা যে প্রক্রিয়াতেই নাজিল হোক না কেন, তাই আল্লাহর কিতাব এবং তাই আল্লাহ তাআলার কালেমা, কালাম, বাণী। এর উপরে বিশ্বাস রাখতে হবে। ইমানের ছয়টি প্রধান বিষয়ের মধ্যে কিতাবসমূহের প্রতি বিশ্বাস অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। প্রধান কিতাব চারটি: তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন, আল কোরআন। আর এই প্রধান কিতাবের বাইরেও কিছু সহিফা নাজিল করা হয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। নিশ্চয় এগুলো পূর্ববর্তী সহিফা সমূহে এর বর্ণনা আছে, ইব্রাহিম এবং মুসার সহিফায়। আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত সকল কিতাবে পূর্ণ ঈমান রাখতে হবে, যেমন সকল নবী এবং রাসূলের প্রতি ঈমান রাখতে হয়। এই দুটাকে পার্থক্য করার কোনো সুযোগ নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন নবী প্রেরণ করেছেন, রাসূল প্রেরণ করেছেন, সেই আল্লাহই উম্মতকে হিদায়াত করার জন্য তাদের মাধ্যমে বা তাদের কাছে কিতাব প্রেরণ করেছেন বা সহিফা নাজিল করেছেন। একটাকে একটা থেকে আরেকটা থেকে আলাদা করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা নাজিলকৃত সকল কিতাবে প্রত্যেক নবীর উপরে যা কিছু নাজিল করা হয়েছে সব কিছুর প্রতি পরিপূর্ণ ঈমান রাখতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এভাবে শিক্ষা দিয়েছেন। সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া মা উতিয়া an-নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং আমাদের প্রতি যা কিছু নাজিল করা হয়েছে তার প্রতি।
এবং যা কিছু নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব এবং তাদের বংশধরগণের প্রতি, এবং যা কিছু নাজিল করা হয়েছে মুসা এবং ঈসা আলাইহিস সালামের প্রতি, এবং যা কিছু অন্যান্য নবীদেরকে দেওয়া হয়েছে তাদের রবের পক্ষ থেকে। আমরা তাদের কারো মাঝে পার্থক্য করি না এবং আমরা মুসলিম, আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। সুতরাং তারা যদি ঈমান আনে যেরূপ তোমরা ঈমান এনেছো, মানে সাহাবায়ে কেরাম, রাসূল এবং সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছেন এইভাবে যদি অন্যরা ঈমান আনে, ইহুদি, খ্রিস্টান বা অন্যরা, তবে তারা হেদায়েত পাবে। ওয়াইন তাওয়াল্লাউ, আর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নামা হুম ফি শিকাক, তবে তো তারা অবাধ্যচরণকারী। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা কিতাব, সেটা যে যুগেই হোক, যে জাতির প্রতি নাজিল করা হোক না কেন, আমরা সবগুলোর প্রতি যথাযথ ঈমান রাখি। আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশেষ নাজিল করা হয়েছে আল কোরআন এবং সুন্নাহ, হাদিস। যেমন আমরা একটু আগে বর্ণনা করেছি যে সূরা বাকারার প্রথম 5টি আয়াত, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, যা মুত্তাকিদের জন্য হিদায়াত, পথনির্দেশ। মুত্তাকি কারা? যারা অদৃশ্যে বিশ্বাস রাখে, সালাত কায়েম করে এবং তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে তা থেকে তারা সৎপথে ব্যয় করে এবং তারা বিশ্বাস স্থাপন করে যা আপনার প্রতি নাজিল করা হয়েছে এবং আপনার পূর্বে নাজিল করা হয়েছিল, এবং যারা আখিরাতে নিশ্চিত বিশ্বাসী, তারাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর আছে এবং তারাই সফল কাম। এখানে কয়েকটা বিষয় উল্লেখযোগ্য। একটা বিষয় হচ্ছে, প্রথমে কিতাব এর কথা উল্লেখ করা হয়েছে, এরপরে বিশেষভাবে আবার বলা হয়েছে যারা গায়েবের প্রতি বিশ্বাস করে। গায়েব কি? ইমানের সকল বিষয়ই গায়েবের অন্তর্ভুক্ত। আল্লাহ, মালাইকা, কিতাবসমূহ, এমনকি নবী রসুলগণও গায়েবের অন্তর্ভুক্ত। আপনি হয়তো দৃশ্যমান কিতাব দেখতেছেন, কিন্তু এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা কিন্তু আপনি দেখেন না, এটা আপনি বিশ্বাস করছেন। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করা হয়েছে, সেই ওহীটা আমরা ঈমান রাখি, বিশ্বাস রাখি।
যে উম্মত বা উম্মতের কিছু লোক তার নবী বা রাসূলকে দেখতে পায়, সে তো একজন ব্যক্তিকে দেখতে পায়, তার কাছে যে ওহী নাজিল হয় এটা তার সবাই দেখে না, সবাই এটা বুঝতেও পারে না, কিন্তু এটাকে তারা বিশ্বাস করে, তাকে নবী হিসাবে তাকে বিশ্বাস করতে হয়। সুতরাং নবী রাসূল এগুলো গায়েবের বিষয়। যদি আমরা এই গায়েবের প্রতি বিশ্বাস না করতাম তাহলে এটাকে একটা সাধারণ কিতাব মনে করতাম, তাই কি না? কিন্তু আসলে বিষয়টা তা না, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, এটা বর্তমানে আমাদের সামনে লিখিত আছে, এজন্য আমরা সহজে এটা বুঝতে পারি। কিন্তু আসলে এইভাবেই এটা নাজিল হয় নাই, এটা নাজিল হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে। এরপরে সূরা বাকারার প্রথম দিকের আয়াতের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং যারা ঈমান আনে যা আপনার প্রতি নাজিল করা হয়েছে। আপনার প্রতি কি নাজিল করা হয়েছে? কিতাবুল্লাহ আকারে আমরা যেটা দেখি সেটা, যেটা ওয়াহি মাতলু, যেটা তেলাওয়াত করা হয় সব সময় বা সালাতেও, আর যেটা ওয়াহি গায়রি মাতলু সেটাও আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, সেটা আল্লাহর নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে প্রকাশিত হয়েছে বা তার কোনো আমল দ্বারা প্রকাশিত হয়েছে, সেটা হাদিস বা সুন্নাহ। তো এর প্রতি আমাদের ঈমান রাখতে হবে। কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূল দুইটাই আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে, এটা কিতাবের অন্তর্ভুক্ত। তবে সাধারণত আমরা কিতাব বলতে আল কোরআনকেই বলি, আর আল কোরআনের ব্যাখ্যা, অর্থ, তাৎপর্য, বিস্তারিত বর্ণনা হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা হাদিসকে গ্রহণ করি। কিন্তু আমরা এটা বিশ্বাস করি সেটা ওয়াহি, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। সুতরাং এই নবীর প্রতি যা কিছু নাজিল করা হয়েছে সেগুলো ব্যাপক অর্থে কিতাবের অন্তর্ভুক্ত, যে কিতাবের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। এমনকি পূর্ববর্তী সমস্ত কিতাব এবং সহিফা যেগুলো নাজিল করা হয়েছিল সেগুলোর প্রতি আমাদের ঈমান রাখতে হবে। তবে দু একটা পার্থক্য আছে, সর্বশেষ কিতাবের সাথে পূর্ববর্তী কিতাবের কিছু পার্থক্য আছে। যেমন সর্বশেষ কিতাব কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূল যে আকারেই থাকুক না কেন সেটা হুবহু সংরক্ষিত আছে, কোনো বিকৃতি সাধিত হয় নাই, এগুলো হুবহু সংরক্ষিত আছে। আর এটা দিয়েই, এটা যেহেতু চূড়ান্ত এবং আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ চূড়ান্ত কিতাব, এটা দ্বারা আগের কিতাবকে যাচাই করতে হবে। কারণ আগের কোনো কিতাব বর্তমানে অবিকল বা হুবহু সংরক্ষিত নাই। এমনকি ওই সমস্ত কিতাবের যে ভাষা আল্লাহ তাআলা নাজিল করেছিলেন সেগুলোও এখন পাওয়া যায় না, বিলুপ্ত হয়ে গেছে, অনেক ভাষা বিলুপ্ত হয়ে গেছে।
সুতরাং এমনকি এটা তাদের পণ্ডিতরাও স্বীকার করে, অন্যান্য ধর্মের পণ্ডিতরাও এটা স্বীকার করে যে হ্যাঁ, তাদের যে ধর্মগ্রন্থ বলতে এটা এখন যেটাকে বোঝানো হয় সেটা আসলে প্রকৃত তাদের ধর্মগ্রন্থ না, তবে এই ধর্মগ্রন্থে যা আছে আগের ধর্মগ্রন্থের সাথে কিছু মিল আছে। বর্তমানে তাদের হাতে যেটা আছে সেখানে আল্লাহ নাজিলকৃত কিতাবের কিছু শিক্ষা অবশিষ্ট আছে, যদিও সেটা হুবহু সেই ভাষায় নাই, সেটার অনুবাদ আছে বা ব্যাখ্যা আছে কিংবা সেটার একটা নৈতিক শিক্ষা আছে, এই ধরনের কিছু বিষয় সেখানে উপস্থিত আছে বর্তমানে, কিন্তু সেগুলোকে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার বাণী হিসাবে বলা যাবে না যেগুলো সেই কিতাবে বর্তমানে উল্লেখিত আছে। সেখানে অনেক মানবীয় কথা ঢুকে গেছে, অনেক মানুষের কথা সেখানে অনুপ্রবেশ করেছে এবং অনেক মিথ্যা এবং ভ্রান্ত কথাও সেখানে অনুপ্রবেশ করেছে। সুতরাং সেটাকে আল্লাহর বাণী বলার সুযোগ নাই। তবে তাওরাত, ইনজিল, জাবুর সহ অতীতে যত কিতাব নাজিল হয়েছে সব কিতাবের প্রতি আমরা বিশ্বাস করি এই অর্থে যে সেগুলো এখন হুবহু না থাকলেও আল্লাহ তাআলা সেগুলো নাজিল করেছিলেন এবং সেগুলো একটা পর্যায়ে বিলুপ্ত হয়ে গেছে। এখন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে এটাকে যাচাই করতে হবে যে পূর্ববর্তী কিতাবের কোন জিনিসটা আসলে আল্লাহর বাণী আর কোন জিনিসটা আল্লাহর বাণী না, কোন কথাটা আল্লাহর বাণী বা আল্লাহর বাণী না, সেটা যাচাই করার সুযোগ আছে। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা এই বিষয়ে যে নির্দেশনা পাই সেটা হচ্ছে, যদি পূর্ববর্তী জাতিগোষ্ঠী বা আহলে কিতাবদের কোনো কথা বা তাদের লিখিত কোনো কিতাবে এমন কোনো বক্তব্য থাকে যেটা সরাসরি কোরআন এবং সুন্নাহর সাথে মিলে যায়, তবে আমরা সেটাকে আল্লাহর বাণী হিসাবে বিশ্বাস করব, সন্দেহ করব না। আল্লাহর বাণী হিসাবে সেটাকে বিশ্বাস করব যদি সেটা হুবহু কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলের সাথে মিলে যায়, কোরআনের সাথে যদি মিলে যায়, হাদিসের সাথে যদি মিলে যায়, তাহলে আমরা বিশ্বাস করব, বিশ্বাস করতে হবে। আর যদি সেটা কোরআন এবং সুন্নাহর সাথে না মিলে তবে আমরা সেটাকে অস্বীকার করব, অবিশ্বাস করব, বিশ্বাস করব না, সেটাকে আল্লাহর বাণী হিসাবে সেটাকে বিশ্বাস করব না। আর যদি মাঝামাঝি কিছু থাকে, অর্থাৎ এমন কোনো বিষয় থাকে যেটা আসলে সরাসরি কোরআনেও সমর্থন নাই, হাদিসেও সমর্থন নাই, আবার কোরআন হাদিসে এটার বিরোধিতাও নাই, মাঝামাঝি অবস্থানে যদি কোনো বক্তব্য পাওয়া যায় তাহলে আমরা সেটাকে সত্যও বলবো না, মিথ্যাও বলবো না, সেটাকে আমরা আল্লাহর বাণীও বিশ্বাসও করবো না, আবার অবিশ্বাসও করবো না, মাঝামাঝি থাকবো। এটা হচ্ছে ভারসাম্যপূর্ণ নীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নীতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই তিনটি নীতি আমরা অবশ্যই খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
এছাড়া আরেকটি বিষয়, এটা হলো প্রথম পার্থক্য। দ্বিতীয় পার্থক্য হচ্ছে পূর্ববর্তী কিতাবের সাথে সর্বশেষ কিতাব এর পার্থক্য কি। আরেকটা পার্থক্য হচ্ছে আনুগত্য এবং অনুসরণের পার্থক্য। পূর্ববর্তী কিতাব সমূহ এখন আর অনুসরণ করতে হবে না, সর্বশেষ কিতাব নাজিল হওয়ার পরে সেই কিতাবগুলো আর অনুসরণ করতে হবে না। তার যেটা শিক্ষা অবশিষ্ট আছে সেটা যদি সঠিক শিক্ষা হয়, সেটা যদি আল্লাহর বাণী হয়, সেটা অবশ্যই কিতাবুল্লাহ এবং সুন্নতের রাসূলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে, আর সেটা তো আমরা অবশ্যই মানতেছি, শেষ কিতাব হিসাবেই সেটাকে মানতেছি। সেটা যদি পূর্ববর্তী কিতাবের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় তবে সেটা তো মানাই হয়ে গেল, সমস্ত কিতাবের কথাই মানা হয়ে গেল সেই অর্থে। আর যদি সেটা না মিলে তবে তো মানার প্রশ্নই ওঠে না। মানুক বা না মানুক, মিলুক বা না মিলুক, আমরা কি করব? পূর্ববর্তী কিতাবের সাথে বর্তমান কিতাবের কিছু মিলুক বা না মিলুক, অন্য কিতাব আমাদের না খুঁজলেও চলবে, অন্য কিতাব আমাদের না খুঁজলেও চলবে, যেহেতু আমাদের কাছে চূড়ান্ত এবং পরিপূর্ণ কিতাব কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূল আছে, আল কোরআন আছে। এরপরে আর আমাদের অন্য কোনো কিছু খোঁজার কোনো প্রয়োজন নাই। একবার এমন একটা ঘটনা ঘটেছিল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের কিছু অংশ পাঠ করতেছিলেন রাসূলের সামনে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে মুসা আলাইহিস সালাম যদি জীবিত থাকতেন তবে অবশ্যই আমার অনুসরণ করতেন, আমার অনুসরণ করতে বাধ্য হতেন, কারণ সর্বশেষ এবং চূড়ান্ত কিতাব নাজিল করার পরে আর অন্যগুলোর যে মেয়াদ সেটা উত্তীর্ণ হয়ে গেছে, আগেরগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, এখন এটাই অবশিষ্ট আছে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকেই তোমাদের জন্য জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। তাহলে আগের কিতাবের সাথে বর্তমান কিতাবের সর্বশেষ কিতাবের যেটা মিলে সেটা তো মিলেই, আর যা মিলে না সেগুলো আসলে এখন আর প্রয়োজন নাই, বা যার মেয়াদ শেষ হয়ে গেছে বা সেটাকে বাদ দেওয়া হয়েছে, এখন তা আর প্রযোজ্য নয়, তা রহিত হয়ে গিয়েছে সর্বশেষ এবং চূড়ান্ত কিতাব আল কোরআন এবং সুন্নাহ দ্বারা। এতে সামগ্রিক সবকিছুই আছে, মানব জীবনের জন্য যা কিছু প্রয়োজন এতে সবই আছে। আল্লাহ তাআলা মানব জাতির ক্রমোন্নতি এবং ধারাবাহিকতার অনুপাতে যাদের জন্য যা প্রয়োজন তাদেরকে তাই দিয়েছেন। অবশেষে কিয়ামত পর্যন্ত সকলের জন্য আল কোরআনকেই নির্ধারণ করেছেন। এরপরে পরিপূর্ণতার পরে আর কোনো পরিপূর্ণতা নাই, পরিপূর্ণতার পরে আর কোনো পরিপূর্ণতা নাই। আল কোরআন লাউহে মাহফুজে সংরক্ষিত, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
এটা রমজান মাসের লাইলাতুল কদরে নাজিল করা হয়েছে দুনিয়ার আসমানে প্রথমে, এরপরে হেরা গুহায় প্রথম সূরা আলাকের 5টি আয়াত নাজিলের মাধ্যমে এটা নাজিল শুরু হয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা নাজিল করা শুরু হয়েছে ইকরা এই কথার দ্বারা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতের মাধ্যমে এটা শুরু হয়েছে। তারপর অল্প অল্প করে দীর্ঘ 23 বছর যাবৎ আল্লাহ রাব্বুল আলামিন এটা নাজিল করেছেন এবং এই নাজিলের ক্ষেত্রে তিনি কিছু ক্ষেত্র প্রস্তুত করেছেন, কিছু প্রেক্ষাপটও তৈরি করেছেন যাতে মানুষ এটা সঠিকভাবে বুঝতে এবং প্রয়োগ করতে পারে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুরআনান ফারাকনাহু লিতাকরাহু আলান নাসি আলা মুকসি ওয়া নাযালনাহু তানজিলা। আর এই কোরআনকে আমি পৃথক পৃথকভাবে খণ্ড খণ্ড আকারে নাজিল করেছি এবং এটা ক্রমশ ক্রমান্বয়ে নাজিল হতে থেকেছে যাতে করে আপনি মানুষের কাছে সেটাকে পাঠ করতে পারেন, এবং আমি এইভাবেই নাজিল করেছি। আমাদের মনে রাখতে হবে এটা কিন্তু বই আকারে নাজিল করা হয়নি, ছাপানো কোনো কিতাব হিসাবে নাজিল করা হয়নি, এটা পরবর্তী যুগে ছাপানো হয়েছে। এটা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে নাজিল করা হয়েছে। তিনি এটা মুখস্থ করেছেন, মুখস্থ রেখেছেন, সাহাবায়ে কেরাম এর উদ্দেশ্যে এটা তেলাওয়াত করেছেন, তারাও এটাকে মুখস্থ করে নিয়েছেন এবং এইভাবেই আল কোরআন সংরক্ষিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি, আমি এর হেফাজতকারী, এবং এটা পরিপূর্ণরূপে সংরক্ষিত আছে। অনেকে মনে করতে পারে যে লিখিত কিতাব এটা মনে হয় বেশি সংরক্ষিত, আসলে বিষয়টা কিন্তু উল্টা। মানুষের স্মৃতি সবচেয়ে বেশি শক্তিশালী, লিখিত কিতাব হচ্ছে তার সহযোগী, এটা দলিল। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবায়ে কেরাম স্বাভাবিকভাবে এটাকে মুখস্থ করে রাখতেন এবং তাদের মেধা অনেক বেশি উন্নত ছিল, তারা স্মরণ রাখতে পারতেন, স্মরণ শক্তি প্রখর ছিল। তো বেশিরভাগ সময় বেশিরভাগ সাহাবী সাধারণত এটা মুখস্থই চর্চা করতেন, মুখস্থই একজনের কাছ থেকে আরেকজন শুনে মুখস্থ রাখতেন। তবে এটা লিখিতও ছিল। আল্লাহ রাব্বুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আয়াত নাজিল হওয়ার পরে এটা সাহাবায়ে কেরাম দ্বারা লিখিয়ে রেখেছিলেন। তবে এগুলো বিভিন্ন সাহাবীর কাছে পৃথকভাবে সংরক্ষিত ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে এগুলোকে একত্র করেছিলেন এবং পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এগুলোর কপি করা হয় এবং একটা কপি এক একটা শহরে ছিল।
মানে মানুষের তখন এটার প্রয়োজন হয় নাই যে জনজনে হাতে হাতে কোরআনের কপি দরকার ছিল, এরকম হয় নাই তখন, মানুষের এটার প্রয়োজন ছিল না। পরবর্তীতে অন্যান্য ধর্মের লোকেরা যখন ইসলাম গ্রহণ করেছে, অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা, অনারবরা যখন ইসলাম গ্রহণ করেছে, তখন আসলে কপির প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এবং এটাকে আপনার হাতে লেখা হতো, এটার বিভিন্ন কপি করা হতো এবং হাফিজ সাহাবীদের দ্বারা বা হাফিজ আলেমদের দ্বারা পর্যায়ক্রমে পরবর্তী যুগে হাফিজদের দ্বারা এটাকে কি করা হতো, যাচাই করা হতো। নতুন লেখা হলেও সেটা হাফিজদের দ্বারা যাচাই করা হয়। এখনো কোনো একটা কিতাব যদি ছাপানো হয় সেটা কিন্তু হাফিজদের দ্বারা যাচাই করা হয়, হাফিজদের মাধ্যমে। কারণ কি, এটি হচ্ছে আসল জিনিস, এটা হচ্ছে সংরক্ষণের সঠিক উপায়। পূর্ববর্তী কিতাবসমূহ কেন বিকৃত হয়ে গেছে জানেন? সেটা এইভাবে মুখস্থ করা হইতো না। উম্মতের মধ্যে বিরাট সংখ্যক মানুষ, তাদের উম্মতের মধ্যে বিরাট সংখ্যক মানুষ এটা কখনোই মুখস্থ রাখতো না, এইভাবে বিলুপ্ত হয়ে গেছে। এখন কয়েক শতাব্দী বছর পরে বা কয়েকশো বছর পরে আপনার কিছু মানুষ মানে আপনার সেখানে ভুল ভ্রান্তি ঢুকাতে পারে, দুর্নীতি করতে পারে, তারা নিজেরা লিখে আল্লাহর নামে চালিয়ে দিতে পারে। এটা দিয়েছে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, তারা নিজ হাতে কিতাব রচনা করতো, আল্লাহর নামে চালিয়ে দিত, এটা তারা করেছে। কিন্তু সর্বশেষ উম্মতের জন্য বা চূড়ান্ত যে আসমানি কিতাব কোরআন এবং সুন্নাহ, এটার এই সুযোগ নেই। এটা স্মৃতিপটে সংরক্ষিত আছে এবং এটা ব্যাপক প্রচার প্রসারের জন্য এটা লিখিত আছে, এটা ছাপানো আছে। কিন্তু এটা আবার যাচাই করা হয়, যাচাই করা হয় এই স্মৃতিতে সংরক্ষণ যারা করেছেন তাদের মাধ্যমে। সুতরাং এটা একটা শক্তিশালী মাধ্যম। আরেকটা জিনিস, এটা সংরক্ষণের পেছনে আরেকটা বিষয় ভূমিকা রেখেছে, সেটা হচ্ছে যে কোরআনের উপরে আমল করা। উম্মার মাঝে কোরআনের উপরে আমল করার ধারাবাহিকতা সবসময় ছিল, এখনো আছে। যদিও এখন মানুষের আমলের শক্তি চাহিদা কম, তারপরেও এখনো পর্যন্ত আমল অবশিষ্ট আছে। আমল কখনোই বিলুপ্ত হয় নাই। বিলুপ্ত হয়েছে কি? ইসলামী শাসন ক্ষমতা, সেটা বিলুপ্ত হয়েছে, কিন্তু আমল কিন্তু জারি আছে। যাই হোক, এইভাবেই আল্লাহর কিতাব জারি আছে। ইনশাল্লাহ আমরা এই বিষয়ে পরে আলোচনা করব। দারসুল ইলমে এই বিষয়ে আলোচনা আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন যে আল কোরআন যেভাবে সংরক্ষিত আছে, সংরক্ষণ করা হয়েছে, ঠিক একইভাবে হাদিসও সংরক্ষণ করা হয়েছে। কোরআন যারা সংরক্ষণ করেছেন তারা হাদিসও সংরক্ষণ করেছেন। কোরআন যেভাবে তারা সংরক্ষণ করেছেন ঠিক হাদিসও তারা সেভাবে সংরক্ষণ করেছেন। কোরআনের নামে কেউ যদি মানে বাতিল কোনো কিছু অনুপ্রবেশ ঘটাতে চায়, পারবে না। ঠিক একইভাবে হাদিসের নামে কেউ যদি বাতিল কিছু অনুপ্রবেশ করাতে চায়, সেটাও সম্ভব না। কারণ সেগুলো উম্মার মেধা, মুখস্থ শক্তি এর মাধ্যমে, উম্মার আমলের চর্চার মাধ্যমে, উম্মার আমলের ধারাবাহিকতার মাধ্যমে এবং দালিলিক কিতাবের মাধ্যমে সব উপায় উপকরণ ব্যবহার করার মাধ্যমে এটা সংরক্ষিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সংরক্ষণ করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজস্বভাবে তার ইচ্ছা, তার মহান ইচ্ছা, তার অসীম ইচ্ছার এবং তার ক্ষমতা বলে এটাকে সংরক্ষণ করেছেন। পৃথিবীর সকলেও যদি একত্রিত হয়ে এটাকে বিলুপ্ত করতে চায়, কেউ বিলুপ্ত করতে পারবে না। এটা যে কোনো উপায় উপকরণই হোক না কেন, সকল উপায় উপকরণ সাথে নিয়ে হোক আর উপকরণ ছাড়া হোক, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সংরক্ষণ করবেনই, এটাই তিনি বলেছেন। ইনশাআল্লাহ আমরা এরপরে ইমানের বাকি যে দুটি বিষয় আছে, শেষ দিবসের প্রতি ইমান এবং তাকদীর এবং এর ভালো মন্দের প্রতি ইমান, সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আর আজকের আলোচনার কিছু বিষয় দারসুল ইলমের মধ্যে আপনারা পাবেন ইনশাআল্লাহ। সেখানে আল কোরআন সংরক্ষণ, হাদিস সংরক্ষণ, কোরআন এবং হাদিসের শিক্ষা, কোরআন এবং হাদিস থেকে কিভাবে জ্ঞান অর্জন করতে হয়, কোরআন এবং হাদিসের বিভিন্ন শিক্ষার বিভিন্ন ধাপ এবং বিভিন্ন ধরন এবং প্রয়োগ নীতি, এই সম্পর্কে সেখানে আলোচনা ইনশাআল্লাহ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথ ইলম অর্জন করার এবং ইমানের উপর অটল থাকার এবং যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।